আসসালামু আলাইকুম, আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, ব্লগ ভিডিও। তো আজকে আমি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো তার সাথেও আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে যাবে, তারপর আপনাদের সাথেও কথা বলতে বলতে এই ফেসবুকে পেজে খোলা পেজ খোলার পর অনেকজনের সাথে আমার বন্ধু হয়েছে, অনেকজনের সাথে আমার পরিচিত হয়েছে, যা আগে পরিচিত ছিল না। তবু ফেসবুকের পেজ খোলার পর অনেক মানুষের অনেক মানুষের কাছ মানুষের কাছ থেকে অনেক কিছু শিখেছি, যদ্দূর শিখেছি আলহামদুলিল্লাহ। আরও কত কি না কি শেখা লাগবে তা আল্লাহ জানে। তবু কিছু কিছু মানুষ আছে খারাপ ইয়া ভালো কথা বলবে দূর থাক, আরও ভয় দেখায় দেয় আমরা নাকি ইয়া সেট আপ পাবো না। কিন্তু সেট আপ পাই বা না পাই সেটা বড় বিষয় নয়, কিন্তু ফেসবুকে ভিডিও ছাড়তে বা ভিডিও করতে আমাকে ভালো লাগে, তার জন্য আমার করা। কিন্তু অনেকজনে আছে হুম মানে হিংসা নাকি বলতে পারি না আমি তাদের ভিতরে, না আপনি পারবেন না, আপনি যে ভিডিও করেন সে ভিডিও ভয়েস দেওয়া হয় না, বা এই আশেপাশের দুনিয়া নানান কথা বলে। অনেক অনেক মানুষ আবার আছে মানে যেটা আছে ভুল ধরায় দেখে, নতুন মানুষ ভুল হইতেই পারে, কিন্তু ভুলটা ধরা দেওয়ার থেকে ধরা দেওয়া ভালো, কিন্তু ধরা না দিয়া আরও উল্টা শিখায় দেয়, পরামর্শ দেয়, যেটা বলা বাংলা ভাষায় আরও শেখায় দেয়, না আপনার দিকে কিচ্ছু হবে না, আপনার ভিডিও সুন্দর না, অমুক তমুক দুনিয়া নানান কথা বলে। এসবের কারো কথায় আপনারা পড়বেন না, বুঝছেন? নিজের ভালোটা নিজে বুঝেন তো, এটাই বুঝলেই চলবে। ফেসবুকে অনেক ডাক্তার আসে বা কবিরাজও আসে, অনেক বোঝানোর জন্য, তোমাকে দিয়ে হবে না। মানুষ এমন কিছু নাই মানুষ পারে না, মানুষ চেষ্টা করলে সকল কিছু পারে। আর ফেসবুকে আইসেন, নতুন হোক বা পুরানো হোক, ফেসবুকে কাজ করতেই থাকেন। যারা পুরানো আছে এখন, তারও একটা সময় নতুন ছিল, এখন পুরান হয়েছে। ফেসবুকে যত সময় দিবেন ততই পুরানো হবেন, কিন্তু কারোর কথা কান দেবেন না। শুধু ফেসবুকে না, ফেসবুকে বাহিরেও অনেকটা ভালো কাজ করতে গেছেন, সে ভালো কাজে কোনো প্রশংসা নাই, উল্টা অনেক বদনাম শুনবেন। আর যখন একটা মন্দ কাজ মন্দ কাজ করবেন, সেটা ভুল ধরনের মানুষের অভাব হইতো না, বুঝছেন? তাই বলছি কারো কথা কান দেবেন না, যে যাই বলুক, আপনি নিজের কাজ নিজে চালিয়ে যান।
একটা কথা মাথায় রাখবেন, কেউ ভালোটা কেউ পছন্দ করে না। আর ফেসবুক এরকমই, শুধু ফেসবুক না, ফেসবুকের বাহিরেও এরকম আছে, অনেক নানা ধরনের মানুষ আছে ভিডিওটা করাটা পছন্দ করে না। তবু যার যার এটা ব্যক্তিগত ব্যাপার, কেউ পছন্দ করুক বা না করুক, যার কাছ থেকে চালিয়ে যাক। মানুষকে যে এত এত মানুষের চুলকায় কেন তা আমি জানি না, যে যাই বলুক কারো কথা কান দেবেন না। আপনার নিজের কাজ নিজে চো নিজের কাজ নিজে কইরা যান। এক সময় সবাই নতুন ছিল আমাদের মতো, আর ধীরে ধীরে ফেসবুকে সময় দিয়ে বা ফেসবুকে কাজ করে পুরান হয়েছে সব। এটা এটা সত্যই কথা, ফেসবুকে ধরে মানুষ সব কিছু শিখতে পারে না, আস্তে আস্তে সব কিছু শিখে। আর ফেসবুকের আপডেট দৈনিকই হইতাছে, দৈনিকও রুলস বদলাইতেছে, তো এটা কারো অজানা না। যে যে পুরান সেও থুমড়ি খেয়ে পড়ে এত আপডেটের মানে চেঞ্জ দেখে। আর সে হারে আমরা তো নতুন, তাই না? আমাদের একটু একটু তো ভুল হইতেই পারে। যে জায়গা পুরানের ভিতর পুরান যারা তাদের ইয়া তাদেরও ভুল হয়ে যায়, আর আমরা তো নতুন, আমরা ভুল করতে করতে শিখব। আর এটা ফেসবুক ডিসাইড করবে কাকে ইয়া সেট আপ দিবে কি দিবে না, এটা ফেসবুক ইয়া সিদ্ধান্ত সিদ্ধান্ত নিবে, এটা আমরা কেউ না। যাকে খুশি তাকে দিতে পারে, আপনারও দিতে পারে। আপনি পারেন না, যে পারে না তাকে তার কপালে জোটে, বুঝছেন, সফলতা। যাকে বেশি অবহেলা করে তাকে তাকে সেট আপ দিতে পারে। আমি সেটা ইয়া আমি সেটা শিওর দিয়ে বলতে পারছি না, এটা পুরাই ফেসবুকের দায়িত্ব। সাপোজ আমি আপনাকে সাপোর্ট দিয়েই গেলাম, আপনি ফেসবুকে কাজ করেন, যে যাই বলুক কারো কথা কান দেবেন না। বড় করবো না। আল্লাহ হাফেজ।